শ্রী শ্রী ব্রহ্ম সংহিতা। দীপার্চিরে বহিদশান্তরম ভূপেত্য দীপায়তে বিবৃত হেতু সমানুধর্মা যস্তাদৃগে বহি চ বিষ্ণুতয়া বিভাতি গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। একটি দ্বীপের শিখা যেমন অন্য আরও দ্বীপে বিস্তারিত হয়ে সমান ধর্ম বা শক্তির সঙ্গে পৃথক পৃথকভাবে প্রজ্বলিত হয়, তেমনি যিনি নিজেকে বিস্তার করে স্বয়ং বিষ্ণুস্বরূপে পৃথক পৃথকভাবে প্রকাশিত হন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি।